Hello students, welcome to children education. দেখো আজকে আমি তোমাদেরকে এতদিন আমি তোমাদেরকে ইংলিশ গ্রামারের প্র্যাকটিস সেট করিয়েছি, বাংলা প্র্যাকটিস সেট করিয়েছি। আজকে আমি তোমাদেরকে অঙ্কের প্র্যাকটিস সেট ওয়ান করাচ্ছি, বাছাই করা কিছু প্রশ্ন নিয়ে। মানে এই প্রশ্নগুলো কিন্তু তোমরা তো মিশন পরীক্ষা দেবে, সেই জন্য তোমাদের জন্য খুবই এগুলো ভালো অঙ্ক। তোমরা যদি এই টাইপের অঙ্কগুলো প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের সবার খুব অঙ্কেতে কিন্তু হেল্প হবে, ঠিক আছে? তাহলে দেখে নাও তোমরা এই অঙ্কগুলো কেমন করে করছি আমি। প্রথম দেখো অঙ্কটা দিয়েছে যে এই যে বলছে পাঁচ চার তিন দুই আট দুই, এখানে এই যে দুই সংখ্যাটা এখানে আমি লিখতে ভুলে গেছিলাম, এই দুইয়ের বলছে স্থানীয় মানের গুণফল, দুটো দুই আছে দেখো, তাহলে এর দুই, এই দুইটা মানে এটা তো একক স্থানে আছে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে এই দুইটার স্থানীয় মান কত হবে? দুই। আর এই দুইটার স্থানীয় মান হচ্ছে দুইশো, দুই শত। এদের গুণফল বার করতে দিয়েছে, তাহলে গুণ করে হচ্ছে এটা তোমার অ্যান্সার হবে চারশো, এটা হচ্ছে অ্যান্সার। বুঝতে পেরেছো? এরকম অঙ্ক কিন্তু তোমাদেরকে দিয়ে দেবে। আচ্ছা এবার বলে রাখি, এগুলো তোমরা নিশ্চয়ই জানো, এটা হচ্ছে দু রকমের হয়, একটা হচ্ছে যে যেটা হিন্দু মানে আমরা যেটা ব্যবহার করি, আর এটা হচ্ছে একরকমের রোমান, রোমানে আমরা লিখি আর কি সংখ্যাগুলোকে। তো এখানে একটা দিয়ে দিয়েছে এল এক্স ভি আর এক্স এল ভি, এদের বিয়োগফল কত? দেখো এল মানে হচ্ছে কি, এল মানে হচ্ছে পঞ্চাশ, এলকে আমরা ডিনোট করি পঞ্চাশ দিয়ে, এগুলো অঙ্কে তোমরা শিখে থাকবে। এক্সটা হচ্ছে কত, X is equal to ten, তাহলে কত হলো ষাট হলো। তার সাথে দেখো ভি করেছে সেই জন্য এটা পঁয়ষট্টি। আবার এই এলের আগে যখন আমরা এক্সটা লিখে দেবো তখন কিন্তু সেটার মানে হয়ে যায়, এটা তো এল মানে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ হচ্ছে মাইনাস এক্স মানে কত দশ, তাহলে এটা হচ্ছে চল্লিশ হয়ে গেল। যদি এলের আগে এক্স বসাও তাহলে কিন্তু এই দশটা এর থেকে মাইনাস হয়ে যায়, কিন্তু যদি এলের পরে এক্স বসাও তখন কিন্তু এর সাথে এটা যোগ হয়ে যায়। এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে এলের আগে বসেছে তাই জন্য এটা চল্লিশ হয়ে গেল, তার সাথে পাঁচটা আছে তাহলে এটা হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে সংখ্যা দুটো হলো পঁয়ষট্টি আর ফর্টি ফাইভ, তাহলে এদের বিয়োগ ফল বার করতে দিচ্ছে, তাহলে কত হবে টোয়েন্টি। নেক্সট দেখো বলছে যে এক্স একটা ধনাত্মক বাস্তব সংখ্যা, যদিও এক্স দিয়ে তোমাদের হয়তো আসবে না, তাও আমি একটা করিয়ে রাখছি। দেখো ধনাত্মক বাস্তব সংখ্যা হচ্ছে, তাহলে প্রদত্ত বলছে কোনটা ঠিক নয়, এখানে কিছু সম্পর্ক দিয়ে দিয়েছে, ঠিক আছে। তাহলে এবার দেখো সম্পর্কগুলো এরকম দিয়েছে, ধরো এই যে সম্পর্কটা থ্রি এক্স, এখানে দিয়েছে গ্রেটার দ্যান টু এক্স। এবার আমি ধনাত্মক আবার বলেছে বাস্তব সংখ্যা, তাহলে সংখ্যাটা আমি ধরে নিচ্ছি যে মনে মনে ধরে নিচ্ছি যে ধরি এক্স is equal to দুই, মানে এক্সের মান হচ্ছে দুই। তাহলে এবার দেখো একটা এখানে সম্পর্ক ইকুয়েশন দেওয়া আছে যে three X greater than two X, তাহলে থ্রি আর এক্সের জায়গায় বসালাম দুই, তাহলে তিন গুণিত দুই কত ছয়, এখানে দেখো দুই আর এক্সের জায়গায় দুই, তাহলে দুই দুগুণে চার, তাহলে সিক্স গ্রেটার দ্যান ফোর, তাহলে এই সম্পর্কটা দেখছি আমরা ঠিক হচ্ছে। নেক্সট একটা দু নম্বর সম্পর্ক দেওয়া আছে three X less than two X, তাহলে থ্রি এর সাথে দেখো দুই গুণ করছি তিন দুগুণে ছয়, দুইয়ের সাথে দুই গুণ করছি চার, তাহলে ছয় লেস দ্যান, এটা হচ্ছে লেস দ্যান মানে ছোট, তাহলে এটা এর থেকে ছোট বলছে, তাহলে এই সম্পর্কটাই কিন্তু ভুল। তাহলে আমাকে প্রশ্নতে দিয়েছিল যে কোনটা ঠিক নয়, তাহলে আমার এইটাই দু নাম্বারটা ঠিক নয়।
আর এখানে দেখো একটা আছে, এখানে সম্পর্কটা ছিল যে x square greater than zero, x square মানে হচ্ছে এক্সের সাথে এক্সটাকে গুণ করতে হবে। তাহলে দেখো এখানে আমি করেছি এই যে এইটা, এইটা এই সম্পর্কটা এইটা নয়, এটা হচ্ছে এইটা ছিল x square greater than zero. তাহলে এক্সের মান তো দুই, তাহলে দুই দুইকে দুই দিয়ে গুণ করলে চার হয়, চার গ্রেটার দ্যান জিরো, তাহলে এইটাও ঠিক ছিল আর এই সম্পর্কটাও ঠিক। এখানেও ছিল হচ্ছে তোমার minus three x less than minus two x, এইটাতে মানগুলো বসিয়ে এটা হবে। এইটা তোমাদের আসবে না, তাও আমি এটা তোমাদেরকে একটা করিয়ে রাখছি। এবার দেখো, আচ্ছা এবার নেক্সট অঙ্ক দেখো বলছে যে একটা ত্রিভুজের দুটো বাহু দৈর্ঘ্য চোদ্দো সেন্টিমিটার দশ সেন্টিমিটার, তৃতীয় বাহু দৈর্ঘ্যটা কত? এখানে দেখো তোমরা একটা জিনিস নিশ্চয়ই জানো যে একটা ত্রিভুজের যে কোনো দুটি বাহু, ধরো এটা এ, এটা বি, এটা সি, যে কোনো দুটি বাহুর যোগফল মানে এ বি আর এসি বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে সবসময় বড় হবে, দুটো বাহুর যোগফলটা তৃতীয় বাহু থেকে। তাহলে এইটা দেখো চোদ্দো আর দশ, এদের দুজনের যোগফল করি ধরো চব্বিশ, তাহলে আমি ধরছি যে ধরো যদি এইটা এই বাহুটা দৈর্ঘ্য চব্বিশ হয় তাহলে চব্বিশ সমান চব্বিশ সমান সমান হয়ে যাচ্ছে। আমরা জানি যে দুটো বাহুর যোগফল তৃতীয় বাহুটার থেকে অবশ্যই বড় হতে হবে, তাহলে এইটা হলো না কাটা। তারপর ধরো আমি বলছি চার নিচ্ছি, তাহলে এটা যদি চার নিই তাহলে ধরো দশ আর চার এই দুটো বাহুর যোগফল করছি ধরো চোদ্দো, আর এটাও দেখো চোদ্দো সমান সমান হয়ে যাচ্ছে, তাহলে ওইটাও হলো না কাটা। তারপর এইটা ধরো তিন সেন্টিমিটার, তাহলে দশ আর তিন তেরো, আর এটা হচ্ছে চোদ্দো সেন্টিমিটার, বা ধরো চোদ্দো আর তিন এটা হচ্ছে না, তাহলে পাঁচ সেন্টিমিটার যদি আমি করি তাহলে দেখো দশ আর পাঁচে পনেরো হচ্ছে, পনেরো গ্রেটার দেন চোদ্দো, তাহলে এইটাই হচ্ছে ঠিক। তাহলে উত্তর তোমার কত হবে পাঁচ সেন্টিমিটার। তারপর বলছে দেখো একটা ত্রিভুজের দুটো কোণের মান যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে সেই মানে ত্রিভুজটা কি ত্রিভুজ হবে সেটা তোমাকে জানতে চেয়েছে। দেখো এখানে দুটো ত্রিভুজে দুটো কোণের মান সিক্সটি ডিগ্রি করেছি, তাহলে আর একটা কোণের মান কী হবে? আমরা জানি তিনটে কোণের যোগফল একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি থেকে এই দুটোকে যোগ করেছি একশো কুড়ি, তাহলে বিয়োগ দিলে ষাট ডিগ্রি, তাহলে তিনটে কোণই দেখো সিক্সটি ডিগ্রি হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এই ত্রিভুজটা হয়ে যাচ্ছে সমবাহু ত্রিভুজ। এবার দেখো একটা লেখা অঙ্ক বলছে যে রাজিয়া তার টাকার তিনের মানে পাঁচ ভাগে তিন অংশ দেবনাথকে আর পনেরো ভাগে চার অংশ সুনিতাকে দেওয়ার পরে তার কাছে একশো কুড়ি টাকা থাকলো, তাহলে প্রথমে রাজিয়ার কাছে কত টাকা ছিল? তাহলে দেখো আমি ধরে নিচ্ছি যে তাহলে প্রথমে ওর কাছে এক টাকা ছিল, তাহলে প্রথমে দেখো রাজিয়া তার টাকার এত অংশ দেবনাথকে আর এত অংশ সুনিতাকে দিচ্ছে, তাহলে অবশিষ্ট কত পড়ে আছে দেখো। অবশিষ্ট বার করতে গেলে আমাকে কি করতে হবে, এই যে একটা এটা থেকে মাইনাস করতে হবে ও যাকে যাকে টাকা দিয়েছে। এটা আমি তাহলে ইংলিশে লিখি, কারণ সব টার্মগুলো এখানে আমি ইংলিশে লিখছি।
তিনের পাঁচ প্লাস এখানে চার বাই পনেরো, তাহলে ওয়ান মাইনাস এটা যদি লসাগু হয় পনেরো, ব্র্যাকেট দিচ্ছি, তাহলে পাঁচ তিনে পনেরো, তাহলে তিন দিকে নয়, প্লাস এটা যেমন আছে আছে, তাহলে এক মাইনাস থার্টিন বাই পনেরো। তাহলে দেখো আবার যদি পনেরো লসাগু হয় তাহলে এখানে পনেরো হবে, পনেরো বিয়োগ তেরো, তাহলে দুই বাই পনেরো হলো। তাহলে এবার বলেছে যে এইটা তাহলে অবশিষ্ট, তাহলে বলেছে দেখো এখানে তার একশো কুড়ি টাকা থাকলো, তাহলে এই যে যেটা অবশিষ্ট আমরা পেলাম, আর এখানে অঙ্কে বলে দেওয়া আছে দেখো একশো কুড়ি টাকা থাকলো দেওয়ার পরেও, তাহলে এই যেটা পেলাম মানে দুই বাই পনেরো, এই দুই বাই পনেরো অংশ সমানই হচ্ছে কত টাকা, প্রশ্নে বলে দেওয়া আছে একশো কুড়ি। তাহলে এক অংশ সমান কত, তাহলে একশো কুড়ি গুণিত এটা উল্টে যাবে পনেরো বাই দুই, তাহলে হবে দুই ছয়, তাহলে এটা হচ্ছে পনেরো ছয় নব্বই, নশো টাকা। ঠিক আছে, উত্তর হবে নশো টাকা। বুঝতে পেরেছো? নেক্সট দেখো বলছে একটা সমবায় সমিতির একশো আশি দিনের কাজের চুক্তিতে কুড়ি জন লোক তিরিশ দিনে একশো কুড়িটি চেয়ার তৈরি করে। ওইরূপ সমাধানের কাজে নব্বইটি চেয়ার তৈরি করতে পনেরো জন লোকের কতদিন সময় লাগে? ঠিক আছে, তাহলে আমরা দেখো এভাবে লিখে নিচ্ছি লোক, চেয়ার আর দিন সংখ্যা। তাহলে কুড়ি জন লোক একশো কুড়িটা চেয়ার করতে তিরিশ দিন সময় লাগে, তাহলে পনেরো জন লোক নব্বইটা চেয়ার করতে কতদিন সময় লাগবে, এখানে এক্স ধরে নিয়েছি। ঠিক আছে, তাহলে এক্সটা ধরা মাত্রই তোমরা একটা কাজ করবে, যখন তৈরাসিক রাশি হবে এই এক্সের দিকে তোমরা আগে অ্যারোটা দিয়ে দেবে, মানে এইটা বার করতে হচ্ছে। তাহলে নির্ণেয় দিন সংখ্যা সমান কি করবে, এক্সটা সমান আগে তুমি তিরিশ গুণিত লিখে দিলে, মানে এক্স সমান তিরিশ গুণিত লিখে দিলে, এবার এবার দেখো এইটাকে চাপা দিচ্ছি, তাহলে একশো কুড়িটা চেয়ার তৈরি করতে যদি তিরিশ দিন সময় লাগে, নব্বইটা চেয়ার তৈরি করতে নিশ্চয়ই কম দিন সময় লাগবে। তাহলে বেশি চেয়ারে বেশি দিন লাগছে, কম চেয়ারে কম দিন লাগবে। সম্পর্কটা হচ্ছে সমানুপাতিক সম্পর্ক, সেই জন্য এই অ্যারোটা কি করলাম, এই অ্যারোটার মুখটা যেদিকে আছে না এই সেই দিকেই মুখ করলাম, তাহলে অ্যারোটা নিচের দিকে আছে, তাহলে যখন আমি এখানে বসাবো এই অ্যারোটার মাথাটা যেদিকে আছে সেই সংখ্যাটা কিন্তু উপরে বসবে, সেটা উপরে বসালাম, নিচুতে একশো কুড়ি বসালাম। এবার আবার এইটাকে চাপা দিচ্ছি, দেখো তিনটে রাশি তো, তাই দুটোকে নিয়ে আমি করছি। কুড়ি জন লোক যদি একটা কাজকে তিরিশ দিনে কমপ্লিট করতে পারে, তাহলে পনেরো জন লোক কাজটা করতে নিশ্চয়ই বেশি দিন সময় লাগবে, তাহলে লোক সংখ্যা বেশি দিন সংখ্যা কম, এখানে লোক সংখ্যা কম দিন সংখ্যা বেশি লাগবে, তাহলে সম্পর্কটা কিন্তু ব্যস্তানুপাতিক, অ্যারোটা কিন্তু উপর দিকে। তাহলে এবার দেখো এই যে ব্যস্তানুপাতিক সম্পর্কটা হলো, অ্যারোটা দেখো যেদিকে থাকবে সেই সংখ্যাটা বলেছি উপরে, তাহলে কুড়িটা উপরে হলো পনেরোটা নিচে। তাহলে এবার কাটাকুটি করছি, দেখো কুড়ি ছয় একশো কুড়ি, এখানে পনেরো ছয় নব্বই, ছয় ছয় কেটে গেল, তাহলে তিরিশ, তাহলে উত্তর হচ্ছে তিরিশ দিন। বুঝতে পেরেছো? এবার দেখো একটা অঙ্ক দেখো বলছে সরল কোণের মান কত? সরল কোণের মান হচ্ছে ওয়ান এইট্টি ডিগ্রি, মানে এই যে ধরো একটা রেখা টানছো, তাহলে এই যে কোণটা এটা হচ্ছে একশো আশি ডিগ্রি। যদি তোমাদেরকে দেখাতে বলে তাহলে এটা দেখাবে, ঠিক আছে। তারপর বলছে যে এগারো গুণনীয়ক যেটা সেটা কত? গুণনীয়ক মানে এমন একটা সংখ্যা, মানে এইগুলোর মধ্যে এমন একটা সংখ্যা যেটা হচ্ছে তোমাকে দেখাতে হবে যে এগারো দিয়ে যেটা বিভাজ্য যাচ্ছে, ঠিক আছে। তাহলে একে দাগে এটা দেখো উত্তরটা হয়ে যাচ্ছে একশো একুশ, একশো একুশ কিন্তু ভাগ করো তুমি এগারো দিয়ে মিলে যাবে। তারপর দেখো বলছে যে ত্রিভুজে একটি কোণ নব্বই ডিগ্রি, ধরো এরকম একটা কোণ আমি আঁকলাম, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এই ত্রিভুজটাকে কী বলে? এটা অবশ্যই সমকোণী ত্রিভুজ। তাহলে এরকম অঙ্ক যদি তোমরা পেতে চাও মিশন পরীক্ষার জন্য, তোমরা যে আসানসোল মিশন, রহড়া রামকৃষ্ণ মিশন, ব্যারাকপুর রামকৃষ্ণ মিশন, এছাড়াও যে পুরুলিয়া রামকৃষ্ণ মিশন পরীক্ষা দিচ্ছ, এরকম কিন্তু অঙ্ক তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, এইগুলোই আসবে। নেক্সট ভিডিও আমরা পরের দিনকে আপলোড করবো। Thank you.